মা, ছবিটা তো হুম
এই ঝাড় দিচ্ছি, ঝাড় দিচ্ছি, নটা বাজে, এখনো ঘরে কাজ সারা হয়নি।
আমি আমি তোমাকে দেখতে পাচ্ছি ছবিতে।
ঝাড় দিচ্ছি, শুধু এ হয়েছে, এক্সারসাইজটা হয়েছে, আর কিছু হয়নি।
হ্যাঁ, হুম, তাহলে তাহলে
এবার ঘরে কাজ সারবো, এখন অনেক দেরি আছে।
টিভি দেখা যাচ্ছে নাকি? টিভি
বাবা, হ্যাঁ
দাও,
দাঁড়া, গ্লাস নিয়ে আসছি। ধর একটু আমাকে দেখা, এদিকে ঘুরিয়ে বিস্কুট চা চা বিস্কুট খাবো আজকে একটু। আজকে আজকে লেবু জল খেতে ইচ্ছা করছে না, আজকে করছি ভিডিওটা, ঠিক আছে? অনেকদিন পর তুমি তোমরা দেখবে। হ্যাঁ, চা বিস্কুট কে খাবে চলে আসছে। বাজে কিন্তু আটটা, তাই খাচ্ছে না চা বিস্কুট। কি করছি এটা বলো তো, দেখে বুঝতে পারছো? নিশ্চয়ই বুঝতে পারছো কি কুটেছি। এখানে আলু, এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। হুম, তোমরা ঠিকই ধরেছো, চাউমিন করছি। তো আজকে ভাবলাম একটু চাউমিন করি, ছেলেরা বায়না করছে, সেই জন্য চাউমিনটা হয়েও গেছে। তৈরি হয়ে গেছে।
খাও খাও খাও।
ও অনেকদিন ধরে বায়না করছিল, অনেকদিন ধরেই বায়না করছিল চাউমিন খাবো চাউমিন খাবো, আর কাজের জন্য করে দেওয়াই হয় না।
সবাই দেখতেই পাচ্ছেন, সবাই দেখতেই পাচ্ছেন।
তো আজকে ভাবলাম চাউমিন করি, আর যেহেতু ভিডিও বানাচ্ছি তোমার সাথে শেয়ারও করি, তাই শেয়ারও করলাম। আর চাউমিনটা কেমন হয়েছে খেয়ে বল, ঠিক আছে?
আমরা প্রচুর ভিডিও দিচ্ছি।
এটা আমার তোমার সময় আমার না।
বাবা, প্রচুর ভিডিও পাচ্ছি।
চাউমিনটা কেমন হয়েছে খেয়ে বল, ঠিক আছে? যে আমাকে কেমন হয়েছে চাউমিনটা দেখেই মনে হচ্ছে, দেখো সুন্দর হয়েছে চাউমিনটা, কেমন হয়েছে খেয়ে বল কেমন হয়েছে। ভালো আছে? ডিম ছাড়া কিন্তু একদম ভেজ চাউমিন, শুধু ক্যাপসিকাম পেঁয়াজ, তোমার দেখলে তো দেখালাম। তো কেমন হয়েছে সোনাই? হেভি হয়েছে? গরম গরম খেয়ে নাও, হ্যাঁ? তারপরে বাবার জন্য বাবার জন্য চাউমিনটা দিয়ে আসবি। তো ওর বাবার জন্য করে রেখেছি এখানে চাউমিনটা। তো এই যে এখানে বাবার জন্য তুলে রেখেছি, একটু ঠান্ডা হোক নাহলে দাদা করবে। আর এখানে হচ্ছে আমার,
তো মুখই দেখায় না।
তাহলে আমিও খেয়ে দেখি কেমন লাগবে। ভালোই লাগছে, কিন্তু ভিনিগারটা একটু দিয়েছি তো, ভিনিগার দিয়ে আমি ভিনিগারটা একটু মানে মানে একটা যখন ছিল সবটাই দিয়ে দিয়েছি, তো একটু হালকা টক টক ভাব লাগবে, যাক খারাপ লাগবে না কিন্তু টক টক ভালো লাগে, কিন্তু ভালোই লাগবে খেতে। কে খাবে চলে আস,
Tata, bye bye.
চলো আবার পরে দেখো, টাটা। তো হ্যালো গাইস, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না হচ্ছে মোচার তরকারি আর মাছের ঝাল। তো শাক এনেছিল, ভাজিনি, এত গরম হচ্ছে না, ভালো লাগছে না। তো রান্না হয়ে গেছে, এবারে চান করবো। গরম হচ্ছে প্রচুর পরিমাণে, এত গরম, এত রোদ, মানে কাল থেকে এত রোদ এত গরম যে ধারণার বাইরে। ছেলেগুলো চান হয়ে গেছে, আমরা এই চান চানটা করে নিই। আবার মাল আছে, মাল করতে হবে, মানে গাড়ির কাজ। আর একবারে দুপুরবেলা দেখা হচ্ছে খাওয়ার টেবিলে। এখন টাটা। করেছো? চুলটা।
চুলটাকেও দেখাতে হবে। কার দেবো ভাত? ভাত দেবো? হ্যাঁ ভাত আর দেবো? অমন করো ভালো লাগে। তরকারিটা দেখো, আর দেবো? হ্যাঁ, মানুষ মুখের কাছে ঢুকে দিতে পারে। মানে করছি তাও আবার।